হাই গাইস, আপনাদের সামনে আরেকটি নতুন করে ভিডিও নিয়ে আসলাম। টিভিএসের অ্যাপাচি পুরাতন মডেল, একদম সরাসরি দেখতে পাচ্ছেন, একদম অত্যন্ত পুরাতন মডেল বিএস ফোর মডেলের অ্যাপাচি, বুঝতে পারছেন। এই জায়গাতে এই যে স্টিকারের ভাব দিয়েছে এবং যে দিয়েছে পিছনে যে লেখা আছে আরটিআর একশো ষাট এবং অনেক কিছু আলাদা আছে। এই জায়গাতে স্টিকারের সিস্টেমগুলো এবং ব্যাকলাইটের সিস্টেমগুলো একই আছে, সাইলেন্সারের সিস্টেম একই আছে, বুঝতে পারছেন। কিছু কিছু সিস্টেম এখনও কোম্পানি চালিয়ে যাচ্ছে স্যাম মডেল, কিন্তু কিছু কিছু চেঞ্জ করে দিয়েছে কোম্পানি। এই জায়গাতে লেখা আছে সাইলেন্সারের উপরে আরটিআর এবং এটা দেখতে পাচ্ছেন এটা চেঞ্জ করে দিয়েছে, এটা কিক দিয়েছে সিস্টেম, এখনকার গাড়িতে কিক নেই, বুঝতে পারছেন। হাজার এম এল ইঞ্জিন অয়েল লাগে, বুঝতে পারছেন। প্লাগের সিস্টেমগুলো, হেড ব্লকের সিস্টেমগুলো বুঝতে পারছেন। B S three, B S four, B S six, B S seven, বুঝতে পারছেন। অন্যান্য মডেল এবং অন্যান্য সব কিছুরই পার্থক্য আসছে, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো অবশ্যই অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করবেন, আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট। এবং ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন। এই জায়গাতে আপনার কাছে সিস্টেমগুলো দেখাবো, এই যে দেখেন, এই যে হর্নের সিস্টেমগুলো দিয়েছে, হর্নের সিস্টেম দুইটা দিয়েছে এবং হেডলাইটের সিস্টেমগুলো, এটা এলইডি না হ্যালোজেন বাল্ব আছে, বুঝতে পারছেন। ক্লাচের কমফোর্টেবল এবং ক্যাপাসিটিগুলো বেশ একটা হ্যাভি আছে, বুঝতে পারছেন। এই যাতে অ্যাপাচি লেখা আছে একদম সাইড কভারে, বুঝতে পারছেন। এবং মিটার প্রিমিয়াম দিয়ে দিয়েছে, একদম নিচে অবস্থায় দিয়ে দিয়েছে। কেন বিএস ফোর গাড়ি, এটা ডিজিটাল মিটার না, নন ডিজিটাল মিটার আছে। এটা একটা কার্বোরেটরের সিস্টেম করেছে, বুঝতে পারছেন। এফআই সিস্টেম না, এটা কার্বোরেটর সিস্টেম আছে। কার্বোরেটর সিস্টেমে কি যে তেল একটু বেশি খায় এবং এফআই কম খায়। এখনকার নতুন নতুন গাড়িতে কম খাচ্ছে, আগেকার মডেল থেকে কম কম খাচ্ছে, বুঝতে পারছেন। হাই ডিপার এবং পালসার সিস্টেম করে দিয়েছে কোম্পানি এই জায়গাতে। এই জায়গাতে সাইড ইন্ডিকেটার এবং বন অফের সিস্টেম করেছে, ইঞ্জিন বন অফের সিস্টেম এবং ব্ল্যাক একটা স্টিকার দিয়ে দিয়েছে সামনে। এই জায়গাতে এখন অ্যাপাচি লেখা নেই, এখন এই জায়গাতে আরটিআর একশো ষাট লেখা আছে, বুঝতে পারছেন, টি প্যানেলে, বুঝতে পারছেন। এবং পাদানের এবং এই যে চেন গেটের সিস্টেমগুলো সেম একই আছে, বুঝতে পারছেন। এবং সকারের সিস্টেমগুলো একই আছে, বুঝতেই পারছেন। হ্যাঁ, এই জায়গাতে যে সকার ব্ল্যাক সকার দিয়েছে এমআইজি, বেশ একটা হ্যাভি দিয়েছে, কারণ যে এর উপরে যে লোড এবং আরও কিছু পড়বে তো তাতে যেন সইতে পারে, তার জন্য ওই সিস্টেমে কোম্পানি এই জায়গাতে সকারের সিস্টেমগুলো দিচ্ছে, বুঝতে পারছেন। এই যে টায়ারের সিস্টেম আছে, বেশ মোটা আছে, হ্যাভি আছে, মজবুত আছে। ব্যাকলাইটের সিস্টেমগুলো আলাদা আছে, একদম চেঞ্জ, একদম আলাদা আছে, বুঝতে পারছেন। আগেকার ব্যাকলাইটগুলো এখনকার ব্যাকলাইটগুলো একদম সরাসরি একদম আলাদা করে দিচ্ছে, বুঝতে পারছেন কোম্পানি। এবং এর যে ট্যাঙ্কির ওপরে স্টিকার আছে, ট্যাঙ্কির ওপরে টিভিএসের লোগো নাই, এখনকারগুলোতে আছে, বিএস সিক্সে সেভেনে আছে, এখন আছে। আর আগেকার মডেল এই যে বিএস ফোর কিছু নেই, শুধু অ্যাপাচি লেখা লেখা আছে, বুঝতে পারছেন। এবং লাইটের সিস্টেমগুলো এবং চারদিকের সিস্টেমগুলো বেশ ভালো লাগছে, অত্যন্ত বেশ একটা ভালো আছে, বুঝতে পারছেন। ফুটরেসের সিস্টেমগুলো অ্যালুমিনিয়ামের দিয়েছে ফুটরেসের সিস্টেমগুলো, হ্যাঁ। আর কিছু কিছু যে এর যে জিনিসগুলো দিয়েছে এবং ক্যাপাসিটিগুলো দিয়েছে বেশ একটা ভালো আছে, বুঝতে পারছেন। টায়ারের সিস্টেমগুলো, সকারের সিস্টেমগুলো এবং চতুর্থ দিক থেকে আপনারা দেখে নিন। এবং সিটের কমফোর্টেবল একদম পুরাতন মডেলের মতোই আছে, একদম সেম আছে, বুঝতে পারছেন। হ্যাঁ, এই জায়গাতে যে তেলের সিস্টেম দিয়েছে, এই জায়গাতে চাবি অন করে আমরা তেল ভরতে পারি, বুঝতে পারছেন। এই জায়গাতে সব কিছুর সিস্টেম দিচ্ছে কোম্পানি এক এক করে। এবং হেডলাইটের সিস্টেমগুলো বেশ একটা ভালো আছে, ওপরে একটা ব্ল্যাক ভাইজার দিয়েছে এবং স্যাম মডেল আগেই মডেলে ছিল, এই স্যাম মডেল এরকমই ছিল, বুঝতে পারছেন। হুম, কোম্পানি সেটা লেগ গার্ড এবং এমনি কাস্টমার এক্সট্রা লেগ গার্ড লাগিয়েছে। এটা কাস্টমার সার্ভিসে এসেছে, তার জন্য আমি একটা ভিডিও করে ফেললাম যে আমি ভিডিও নতুন নতুন নিয়ে আসতে থাকি। আর আরেকটা নিয়ে চলে আসছি, টিভিএস লেখা আছে এই জায়গাতে, এলইডি জ্বলবে। আর এই জায়গাতে হ্যালোজেন বাল্ব আছে, কারণ এই গাড়িটি হ্যালোজেন বাল্ব আছে, এখনকার গাড়িগুলো এই এলইডি আছে।